সবাইকে নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও করা তো ছেড়েই দিয়েছি, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম, হয়ে উঠছে না একটু ওর জন্য। তো অনেক আনন্দের আজকের দিনটা আমার, মানে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজ হচ্ছে আমার প্রচণ্ড প্রচণ্ড খুশির একটা দিন, সেটা হচ্ছে আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি। তো কালকে ব্যাংকে আর কি পেমেন্টটা ঢুকেছে, তার জন্য আমি খুব খুব খুশি। মানে পেমেন্ট আসে তো বলে যায় যে, মানে একটা বলে দেয়, টাইম দিয়ে দেয়, তো সেই টাইমের মধ্যে আসে। তো আমি খুব চিন্তিত ছিলাম কবে আসবে কবে আসবে, প্রতিদিন অ্যাকাউন্টটা চেক করতাম, দেখি আসেনি আসেনি আসেনি। তারপর হঠাৎ করে একদিন দেখি না, রাত্রির 9টা 1-এ মেসেজ এসেছিলো, পেমেন্ট ঢুকেছে। তো যেটুকু পেয়েছি এটা আমার কাছে অনেক বড় বড় পাওয়া। বিগত 1.5 বছর ধরে ইউটিউবে ভিডিও দিয়ে দিয়ে তো কিছু করতে পারিনি। তারপরে পেজ যখন জানতে পারলাম যে প্রোফাইল থেকেও কাজ করা যায়, প্রোফাইলেও ভিডিও দিতে শুরু করি। তো প্রোফাইল থেকেও মনিটাইজেশন হয়ে গেছে 6-7 মাস আগে। তারপর আবার আমাকে এক বোন বলে যে অনু, তো ও বলে একটা পেজ খুলতে, তো ওর কথা শুনে একটা পেজও খুলি। তো সেখানে লাইভ ভিডিও বেশি করি আর একটু রিলস দিই, ব্লগ দেওয়া হয় না, কারণ ব্লগ এডিটিং করতে অনেকটা সময় লেগে যায় আর ব্লগে ভিউ হয় না বলে আরও কষ্ট লাগে। তো যাই হোক, মানে এই চ্যানেলটা আমি বেশি দিন লাইভ করছি না, হয়তো 4 থেকে 5 মাস হয়তো হবে এই চ্যানেলটা আমি লাইভ করছি। তো ইউটিউব থেকে কিছু করতে পারিনি, কিন্তু ফেসবুক থেকে আমি First Payment পেয়েছি। তো প্রচণ্ড প্রচণ্ড খুশি। সেই খুশিটা আমি কিভাবে মানে বলবো তোমাদের সাথে, মানে শেয়ার করবো আমি নিজেও জানি না, আমি এতটাই খুশি হয়েছি। তো কোনো জীবনে ভাবিনি যে ফেসবুক বা ইউটিউব থেকে আমি কিছু করতে পারবো। জাস্ট একটা শখ ছিল সবার মতো আমারও, যে সবাইকে দেখতাম ভিডিও করছে, রিলস করছে, তো লাইভ করছে, তো আমিও করব, সেরকমই করতাম। তো সেরকম করে যে কোনোদিনও কিছু করতে পারবো সত্যিই ভাবিনি। তো অনেক কিছু ব্যাপার থাকে, তো মানে ফেসবুকে যেরকম ধরো লাইভ মানে ফেসবুকে রিলস, লাইভ আর ভিডিও আর হচ্ছে স্টার, এগুলো থেকে তোমার হচ্ছে ইনকাম করা যায়। তো আমি স্টার থেকে পেয়েছি। তো আমার এই চ্যানেলটা আমি যতই সামনে থাকি, কিন্তু চ্যানেলের পেছনের মানুষগুলোকে অনেক অনেক ভালোবাসা, কারণ তাদেরকে আমি যদি এখন ধন্যবাদ দিই তারা আমার উপরে একদম রেগে যাবে, কথাই বলবে না। তার জন্য তাদেরকে অনেক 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 ভালোবাসা আমাকে এত এত সাপোর্ট করার জন্য। কখনো ভাবিনি যেই মেয়েটা সত্যি কথা বলতে খুব আনস্মার্ট, কথা বলতে পারে না ঠিক করে, কমেন্ট ভুল পড়ে, যেই মেয়েটা ঠিক করে নাম বলতে পারে না, আমি যে কিছু করতে পারবো আমি সত্যি কথা ভাবিনি। তো এর জন্য ঠাকুরকে তো অনেক অনেক মানে অনেক অনেক ভালোবাসা ঠাকুরকে, কারণ সত্যিই তো ঠাকুরই তো ভগবান, মানে ঠাকুর নিজে তো আসতে পারে না, তো ঠাকুর নিজে না আসতে পারে মানুষকেই ভগবান রূপে পাঠায় আর কি। তো আমার জীবনেও সেরকমই কিছু হয়েছে, তো তার জন্য অনেক অনেক ভালোবাসা। মানে কখনোই ভাবিনি যে কিছু করতে পারবো, তো যেটুকু পেয়েছি সেটুকুই আমার কাছে অনেক অনেক মানে আনন্দের। তার কারণ হচ্ছে কল্পনাই তো করতে পারিনি, তো এটাই তো অনেক। তো 6-7 মাস এই পরিশ্রম ফেসবুকের করে, কারণ একটা এমনি জাস্ট শখে করেছিলাম, বাড়িতে বসে তাতাইকে নিয়ে না একটু বোর হয়ে যাচ্ছিলাম, বাড়ি দিয়ে বেরোতে পারি না, কোথাও যেতে পারি না, মেয়ের পড়ার চাপ ছিল মাধ্যমিক, তো বোর হয়ে যাচ্ছিলাম। তো কোথার থেকে প্রচণ্ড ইচ্ছা হলো যে সবাই ভিডিও করে, আমিও ভিডিও করি। কিন্তু ইউটিউবে ভিডিও করে দেখলাম মারাত্মক ব্যাপার, অত সহজ নয়, যতটা সহজ ভেবেছিলাম অতটা সহজ নয়। তাও হাল ছেড়েনি, মাঝে মাঝে দিই ভিডিও। আর ফেসবুকে খুব তাড়াতাড়ি, ফেসবুকে 2 মাসের মধ্যেই চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছিলো, আর পেজেও তাই খুব তাড়াতাড়ি হয়েছিল। সবই আমার বন্ধু ভাই, আমার দিদি, আমার বান্ধবী, দাদা, সবার জন্যই। আর আমার বাড়ির লোক তো আছে অবশ্যই, তাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। কারণ আমার তাতাইয়ের বাবা আমার ফোনটায়, আমি ভিডিও করতে এত ভালোবাসি বলে আমাকে ফোন কিনে দেওয়া, কারণ আমার আগের ফোনটায় একদম স্টোরেজ ছিল না, ভিডিও এডিটিং করতে পারতাম না। ফোন কিনে দেওয়া, ওয়াইফাই নেওয়া, তো সব কিছুই তার রাতের পর রাত মানে লাইভ করেছি তাতাইকে ধরে রাখা, কারণ তাতাইকে না ধরলে তো আমি লাইভ করতে পারতাম না, তার জন্য তাতাইকে ধরা, ও ধরতো, আমি এসে গিয়ে লাইভ করতাম। তো অনেকটা মানে তাতাইকে নিয়ে আমার সত্যি কথা বলতে ও 3.5 বছর বয়স, আর সৃজিতা প্রচণ্ড ঠান্ডা ছিল, আর তাতাই খুবই দুষ্টু। তো এই 3.5 বছরের ছেলেকে নিয়ে সংসারের প্রতিটা কাজ, কোনো কাজের মানুষ নেই, আমি একাই সব কিছু সামলে আমার খুব কষ্ট হতো। কিন্তু ওই যে মনের জোর, কিছু করব কিছু করব এরকম একটা চিন্তা ভাবনা ছিল, আর ভগবানের সাথ তো অবশ্যই, তার সাথে এই মানুষগুলো। তো সবার কথা না বললেই নয়, এই মানুষগুলো না থাকলে কিছুই হতো না। প্রথম যখন লাইভে আসতাম, আমার দিদি আমি এমনও গেছে, দুইজনে হয়তো লাইভে কথা বলছি, শ্রাবণী, আস্তে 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 সবার সাথে পরিচয় হয়েছে সবার, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর সবার লাস্টে ভগবান, সত্যি ভগবান, তো তার নাম নিব না, কারণ তার নাম নিলে সে প্রচণ্ড রেগে যায়। তো তার জন্য সে সত্যি ভগবান রূপে আমার কাছে এসেছে, কল্পনারও বাইরে, তো তার নাম আর নিলাম না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। শিবনাথ ভাই যেরকম আমাকে রাত্রিবেলা যখন ওয়াচ টাইম ওঠানোর ব্যাপার ছিল, দিদি ভাই তুমি লাইভ করো বেশি করে, আমি সাপোর্ট করবো, জিৎ আছি, ওর অবদান অনেক আমার চ্যানেলের প্রতি, অনেক অনেক অনেক, না বললেই নয় অনেক। পাপ্পু, কারণ পাপ্পুও আছে, যেহেতু জিতকে পাপ্পুই নিয়ে এসেছিলো, সবাই সবাই, মানে আমি যদি এখানে অল্প মানুষের নাম নিই, যাদের নাম নেব না তারা রাগ করবে, তার জন্য আমি সবার কথা বলি, সবাই সবাই, কারণ একজনের নাম নিলে আর একজন রাগ করবে, ওর জন্য সবাই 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 আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, সাপোর্ট করেই আজকে আমি এই জায়গাটায় এসেছি। প্রদীপ দাদা ভাই, শিবনাথ ভাই, জিৎ মন্ডলজি, মনোজ দাদা ভাই, রাজ ঠাকুর, অদিত দাদা ভাই, সৌরিক, অনেক অনেক, কারোর নাম যদি মিস হয়ে যায় তার জন্য সরি, কিছু মনে করো না। আমার দিদি শ্রাবণী এরা তো আছেই, আমার বাড়ির লোক এরা তো আছেই, এরা তো সবসময়ই আছে। তো সবাই সবাই আমাকে অনেক অনেক মানে হেল্প করেছো চ্যানেলটাকে এগোনোর জন্য, নাহলে আমি কিছুই করতে পারতাম না। আমি জাস্ট লাইভ করতে আসি, কিন্তু তারা না থাকলে লাইভ কখনোই হতো না।
তো কারণ আমি যে 1-1.5 ঘন্টা লাইভ করি, তাদের অবদানটা অনেকটা পরিমাণে থাকে। তো চলো অনেক বক বক করে ফেললাম, কারণ অনেক মনের কথা থাকে তো। এই লাইভ করি বলেও তো অনেক কথাই শুনতে হয়, এই ভিডিও করি বলে অনেক কথা শুনতে হয়, আমাকে নয় সবাইকে শুনতে হয়, জানি যারা করে, যতক্ষণ তুমি কিছু না করতে পারো শুনতে হয়। তো সেরকমই যাই হোক, কিছু পেরেছি, এতেই আমি অনেক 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 খুশি। কারণ বাড়ি তো বসেই ছিলাম, বাড়ি বসে হট করে যে মানে ভিডিও করে ফেসবুকে চ্যানেল খুলে এইটা পেয়েছি, এটা আমার জীবনের অনেক বড় পাওয়া, অনেক বড়। মানে আমি এই খুশিটা যে কী করে ভাগ করবো আমি নিজেও জানি না, এতটাই আমি খুশি হয়েছি। তো চলো এবার বলি, টাকাটা দেখাই। আচ্ছা, বলার তো নিয়ম নেই কত টাকা পেলাম, তাই সেটা বললাম না, কিন্তু তোমাদেরকে আমি টাকাটা দেখাচ্ছি, ঠিক আছে, কত টাকা পেয়েছি। কারণ ব্যাংকে টাকাটা এসেছিলো, তো আজকে তাতার বাবা তুলে নিয়ে এসেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। কিছু আমার শখ আছে, এই টাকাটা দিয়ে সেগুলো আমি একটু পূরণ করব। আর প্রথমেই আমার ঠাকুর, মা বাবা, তারপরে যারা আমাকে প্রচণ্ড ভালোবাসে তারা কেউ কিছু নেবে না, তো তাদের কিছু আমাকে রিকোয়েস্ট করেছে, সেটা পূরণ করব। তারপর আমার তো সব যারা ভালো মানুষ, মানে যারা আমার ভালোবাসার মানুষ, তাদের জন্য কিছু করব, তারপর সব কিছু। কারণ টাকাটা পেয়েছি বলে আমার খুব ইচ্ছা যে আমি যখন প্রথম পেয়েছি প্রথমবার একটু এইসবগুলো করি, কারণ মনের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়াটা খুব উচিত ওর জন্য। তো চলো টাকাটা দেখাই, কিন্তু কতটা কি পেয়েছি সেটা বলতে পারবো না, কারণ সেটা নিয়ম নেই। এটা আমি অনেকের ভিডিও দেখে জেনেছি যে নিয়ম নেই, নাহলে আমি আর কি করে জানবো। যেহেতু নিয়ম নেই আমিও আর বললাম না, থাক, জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কত টাকা পেয়েছি। তো এই হচ্ছে টাকা। তো খুব খুব খুশি আমি, খুব খুব খুশি। ভগবানকে অনেক অনেক ভালোবাসা দিই যে এত সুন্দর সুন্দর মানুষের সাথে তুমি আমার যোগাযোগ করিয়ে দিয়েছো, তার জন্য ভগবানকে অনেক অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে আমার ফেসবুক থেকে প্রথম ইনকাম। তো আমি অনেক খুশি, অনেক অনেক, কল্পনা করতে পারবেন আমি কতটা খুশি, সত্যি বলছি কল্পনা করতে পারবে না। অনেক স্বপ্ন, জানি না এরপর কি হবে না হবে, কিন্তু আমি যে এই একবার টাকাটা পেয়েছি এটার জন্যই আমি অনেক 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 খুশি। তো চলো অনেকটা বক বক করে ফেললাম, এবার ভিডিওটা এন্ড করি। ভেবেছিলাম 5 মিনিটের ভিডিও করব, তো ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো চলো, তোমরাও যারা আমার মতো পরিশ্রম করে ভিডিও করছো তারা চিন্তা ভাবনা করো না, অবশ্যই তোমরাও সাকসেস হবে, একটা জায়গায় যেতে পারবে। আমি এখন একটা জায়গায় যাইনি, তা হলেও আমিও ছোটোখাটো, তো আমার মতো তোমরাও পাবে। শুধু মনের বিশ্বাসটা রেখো আর মানুষের সাথে একটু ভালোভাবে চলো, অবশ্যই তোমরাও পাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা দিয়ে আমি কী কী করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ দেখো আমি পেমেন্ট পেয়েছি, তো এটা হচ্ছে আমার জীবনের একটা স্মৃতি। আর এটা দিয়ে আমি কি কি করব সেটাও হচ্ছে আমার কিন্তু মোবাইলে থাকবে, কারণ এটাও আমি সবসময় চাই যাতে এটাও আর কি স্মৃতি হিসেবে আমার চ্যানেলে থাক, আমি এই টাকাটা দিয়ে কি কি করলাম, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য একটু টাইম লাগবে, কারণ একটু সময় লাগবে, তো পুরোটাই শেয়ার করব। তো তাতাই বাবা চলে এসেছে, ওর বাবাকে বলেছিলাম একটু ধরো আমি ভিডিওটা করি, তো তাতাই বাবা চলে এসে ও দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো। তো চলো চলো টাটা।